আমরা আজকে এসেছি আমাদের কায়সার ভাইয়ের বাসায়। উনি হচ্ছে যে আমাদের একজন বিশিষ্ট সাপুড়ে। এই মানুষের বাড়ি যখন সাপ উঠে যায়, সেই মুহূর্তে মানুষ এই কায়সার ভাইকে খবর দেয়। অনেক সময় তাদের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে এই কায়সার ভাইকে খবর দেয়। কায়সার ভাই ইতিমধ্যে বিভিন্ন বাড়ি যেয়ে অনেক ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ উদ্ধার করে নিয়ে এসেছে এবং নিয়ে এসে সেই সাপগুলো এই এখানে রেখেছে। আমরা সেগুলো একটু কায়সার ভাই আমাদেরকে দেখাবে। আজকে আমাদের সাথে কিন্তু শ্বশুর চলে এসেছে। এই যে আমরা হাঁড়িগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা হাঁড়িতেই কিন্তু ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ আছে। হ্যাঁ, আমরা এখন দেখবো এই সাপগুলো।
আচ্ছা আপনি নিয়ে আসেন, আসেন।
হ্যাঁ হ্যাঁ, কায়সার ভাইয়ের বাসা এটা। আমরা কায়সার ভাইয়ের বাড়িতে এসেছি। এই কায়সার ভাই এই যে সাপগুলো ধরেছে সেগুলো আমাদেরকে একটু দেখাচ্ছে। এগুলো সব মানুষের বাড়িতে উঠছিল, ঘর থেকে, মানুষের বসত ঘর থেকে এগুলো।
ঘরের থেকে সব
এইরকম চিন্তা করা যায় যে এরকম ঘর সাপ যখন একটা মানুষের ঘরে ওঠে তাহলে তখন তার কেমন লাগতে পারে। এই দেখেন এইরকম সাপ এই যে কায়সার ভাইয়ের ঘরে কায়সার ভাই উদ্ধার করে নিয়ে এসে তার কাছে রেখেছে। এই সমস্ত সাপগুলো কিন্তু মানুষের ঘরে উঠছিল, বসত ঘরে, তাই না ভাই?
বসত ঘরে, সব বসত ঘরে।
সব বসত ঘরে।
আমার মোবাইলে কি নেট আছে নাকি?
ওরে বাবা,
আপনার ভাই কাছে একটু ভিডিও কল দেন, সাপ দেখাবো বাবু। তো থাকবে তাহলে।
ও এটা খুব চঞ্চল ভাই, ঝাড়ের মধ্যে থাকে। হুম, শব্দ পাচ্ছে। ওরে বাবা। হুম, ও আচ্ছা। হুম, শ্বশুর এই ইয়ে করবো তো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কায়সার ভাই এই চারটে সাপ মানুষের বসত ঘর থেকে উদ্ধার করে নিয়ে এসেছে। তো এই জাতীয় সাপ যদি কখনো কোনোভাবে আপনাদেরকে কামড় দেয়, তাহলে সাথে সাথে আপনারা হসপিটালে যাবেন। কোনো ওঝা বা সাপুড়ের কাছে আপনারা কখনো ভুল করেও যাবেন না। কি কায়সার ভাই, আপনি বলে দেন একটু কি করবে কাটলে?
জি, সাপে কামড়ানোর সাথে সাথে আপনারা সঙ্গে সঙ্গে হসপিটালে যেয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ।